আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা একান্ত কামনা করি। বন্ধুগণ, আমাদের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের বাংলা অনুবাদের অনুষ্ঠানে আমরা প্রতিদিনের ন্যায় আজকেও যথাসময়ে হাজির হয়ে গেলাম। বন্ধুগণ, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে। জানি না কে কতটুকু উপকৃত হচ্ছেন, কে কতটুকু মনোযোগ দিয়ে শুনেছেন সেটা আমি জানি না। তবে আমি আমার পক্ষ থেকে অত্যন্ত ধৈর্যশীলভাবে এবং অত্যন্ত বিনয়ের সহিত আমি তেলাওয়াত করার এবং আলোচনা করার চেষ্টা অব্যাহত রেখেছি। আল্লাহ তাআলার অশেষ রহমত বরকতে আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আল্লাহ তাআলার নিকট এই দোয়া কামনা করছি। বন্ধুগণ, আমরা এখন শেষ পর্যায়ে আসছি বিদায় আমাদের সূরাগুলি অত্যন্ত সংক্ষিপ্ততর, সেজন্য আমরা এখন আমাদের এপিসোডগুলোতে আমরা তিনের অধিক সূরা নির্বাচিত করছি। আজকেও আমরা সংক্ষিপ্ত আকারে চারটি সূরা আমরা অন্তর্ভুক্ত করেছি। আমরা আজকে তিলাওয়াত করব সূরা লাইল। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা একুশটি। এবং আমরা আজকের অনুষ্ঠানে দ্বিতীয় সূরাটি আলোচনা করব সূরা দ্বুহা। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা এগারোটি।
এবং তৃতীয়ত আমরা আলোচনা করব সূরা আলাম নাশরাহ। আলাম নাশরাহ এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা আটটি। এবং আমরা আজকে আমাদের অনুষ্ঠানের শেষ সূরাটি তিলাওয়াত করব, সূরা তিন। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা আটটি। বন্ধুগণ, আপনারা জয়েন করেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমরা অনুষ্ঠানের তেলাওয়াতে প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকাল খালাকাল খালাকায যাকারা ওয়াল উনসা। অর্থাৎ শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে ফেলে, শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে ফেলে, আর আলোক উদ্ভাসিত দিনের শপথ, আর শপথ যিনি সৃষ্টি করেছেন নরনারী তার। নিশ্চয়ই তোমাদের চেষ্টা ভিন্ন প্রকৃতির। অনন্তর যে দান করে মুত্তাকি হয়, আর যা কল্যাণ তা সত্য বলে বিশ্বাস করে, অতঃপর তাকে সহজ পথে চলতে দিব। আর যে কৃপণ এবং নিজেকে বেপরোয়া মনে করে, উত্তমকে বর্জন করে, আমি তাকে কঠোর পথে চলতে দিব। যখন ধ্বংসে পতিত হবে তখন তার সম্পদ আর তার কোনো কাজে আসবে না। নিশ্চয়ই আমার দায়িত্ব পথ নিদর্শন, নিশ্চয়ই আমার দায়িত্ব পথ নির্দেশ করা। আর আমি ইহ পরকালের মালিক। অনন্তর আমি তোমাদেরকে লেলিহান অগ্নির সতর্ক করেছি, তাতে কেবল তারাই প্রবেশ করবে যারা নিতান্ত হতভাগ্য।
আর যে মান্য করে না, বিমুখ মুত্তাকিকে রাখা হবে দূরে। আত্মশুদ্ধিতে যে সম্পদ দান করে, আর কারো অনুগ্রহের প্রতিদান হিসাবে নয়, কেবল তার রবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, আর সেই সন্তোষ পাবেই। সদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা লাইলের তিলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তিলাওয়াত করব সূরা দ্বুহা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। অর্থাৎ কসম পূর্বাহের, আর রাতে যখন তা নিস্তব্ধ হয়, রব আপনাকে না ত্যাগ করেছেন না শত্রুতা করেছেন, আর আপনার জন্য পরকাল ইহকাল হতে উত্তম। রব আপনাকে অনুগ্রহ দান করবেন, আপনি সন্তুষ্ট হবেন। তিনি কি আপনাকে এতিম পেয়ে আশ্রয় দেননি? অজানা পেলেন, পরে পথ দেখালেন, নিঃস্ব পেয়ে সম্পদশালী করলেন। সুতরাং এতিমকে ধমক দেবেন না, প্রার্থীকে ধিক্কার দেবেন না, রবের নিয়ামতের কথা জানিয়ে দিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা দুহায়ের তিলাওয়াত শেষ করলাম। এখন আমরা তিলাওয়াত করব সূরা আলাম নাশরাহ। সূরা আলাম নাশরাহ এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা আটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া দুহানা আনকা আনকা ইজরাক আল্লাযী আনকাদা যুহরাক অর্থাৎ আমি কি আপনার কল্যাণে আপনার বক্ষ প্রসারিত করিনি আর আপনার বোঝা অপসারিত করেছি, যা ছিল আপনার জন্য কষ্টদায়ক, আর আপনার খ্যাতিকে সমুন্নত করেছি। অনন্তর নিশ্চয়ই দুঃখের সাথে রয়েছে স্বস্তি, অবশ্যই দুঃখের সাথে রয়েছে স্বস্তি। অতঃপর আপনি অবসর পেলেই সাধনা করবেন আর আপনার রবের প্রতি আকৃষ্ট হবেন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা আলাম নাশরার তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ সূরাটি তেলাওয়াত করব। আজকের শেষ সূরাটি সূরা তিন, এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা আটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذب بعد بالدين أليس الله بأحكم الحاكمين। অর্থাৎ আর কসম তানজিন ও জাইতুনের, আর শপথ সিনাইয়ে অবস্থিত তুরের, আর এই নিরাপদ শহরের শপথ। নিশ্চয়ই আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, অতঃপর আমি তাকে ফিরিয়ে দিই হীন থেকে হীনতম অবস্থায়।
যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তারা ব্যতীত তাদের জন্য রয়েছে এমন শুভ ফল যা কখনো নিঃশেষ হবার নয়। এরপর কোনো বস্তু কর্মফল সম্পর্কে তোমাকে অবিশ্বাসী করেছে? আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নন? সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। বন্ধুগণ, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের শেষ সূরাটি আমরা তেলাওয়াত করলাম। এর মধ্য দিয়েই আমাদের আজকের অনুষ্ঠানটি শেষ করছি। আগামী অনুষ্ঠান পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।